আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ সাতাশে আগস্ট, আগামীকাল আঠাশে আগস্ট। আজ ও আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, কি জানাচ্ছে আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো, সম্পূর্ণ বিস্তারিত জানবো, তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজ সাতাশে আগস্ট দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রসহ ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে দেশের ছয়টি জেলায়। আজ ভোর পাঁচটা থেকে দুপুর একটার মধ্যে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজারের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই সকল এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এর আগে ছাব্বিশে আগস্ট এক আবহাওয়া বার্তায় জানানো হয়েছিল, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে গঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এরই প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চলনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সুন্দরবনগুলোর উপর দিয়ে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে এজন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছিল। একই সঙ্গে বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতেও বলা হয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টি বয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আজ সকালে দেশের অনেক জায়গায় আকাশ পরিষ্কার ও রোদের দেখা মিললেও বেলা বাড়তেই আকাশে মেঘে ছেয়ে গেছে। কোথাও কোথাও শুরু হয়েছে গুঁড়ি বৃষ্টি। কলকাতা ও ওয়েস্ট বেঙ্গলের অনেক জায়গায় ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে। এছাড়া বাংলাদেশের খুলনা বিভাগের মেহেরপুর, আলমডাঙ্গা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা বিভাগের আশপাশের অঞ্চল, লোহাগাড়া, ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, গোপীনাথপুর, শিবচর, ধামরাই, কাপাসিয়া, ঢাকা, এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম সব জায়গাতেই মেঘের উপস্থিতি রয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও। আর মূলত হালকা থেকে আজ মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। ভারী বৃষ্টি খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজারে হতে পারে।
এছাড়াও কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল বুধবার সিলেট অঞ্চলের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃহস্পতিবার রাত থেকে সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ত্রিপুরা, আসামের কিছু এলাকায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মুহূর্তে আপনারা বাংলাদেশে বন্যা কবলিত দুর্দশাগ্রস্ত মানুষের কথা সকলেই জানেন। এখন আমাদের সকলের উচিত যার যার জায়গা থেকে সাধ্যমতো তাদের পাশে দাঁড়ানো। তারা আমাদেরই ভাই। তাদের মুখে একটু খাবার তুলে দিতে, তাদের পোশাক আশাকের ব্যবস্থা করতে আমরা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে তারা আবারও ঘুরে দাঁড়াতে পারবে।